ITI কোর্সের বড় দুটো ট্রেড ফিটার ও ইলেকট্রিশিয়ান। তবে সবসময় আমরা বলি কাজকর্মের বেশি সুযোগ বা অপরচুনিটি কিন্তু রয়েছে ইলেকট্রিশিয়ান ট্রেডের মধ্যেই, এবং সেটা আমরা স্টুডেন্টদের মধ্যেও লক্ষ্য করতে পারি। তারা ফিটারের তুলনায় ইলেকট্রিশিয়ান ট্রেড নিয়ে বেশি পড়তে চায়। ইলেকট্রিশিয়ানের এই অপরচুনিটিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবার উদ্দেশ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কারিগরি শিক্ষা প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন দপ্তরের উদ্যোগে এক বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। তোমরা যারা ইলেকট্রিশিয়ান ট্রেড নিয়ে ITI কোর্স কমপ্লিট করেছো বা যারা কোনো রকম বৈদ্যুতিক কাজকর্মের সাথে যুক্ত রয়েছো, তোমাদের প্রত্যেককে ITI কলেজে 5 দিনের এক বিশেষ প্রশিক্ষণ বা ট্রেনিং দেওয়া হবে, যেখানে তোমাদের স্কিলস বাড়ানো হবে এবং ট্রেনিং শেষে একটা সার্টিফিকেট দেওয়া হবে। সেই সার্টিফিকেট দিয়ে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করলেই তোমরা পেয়ে যাবে ইলেকট্রিক্যাল ওয়ার্কম্যানস পারমিট। এই পারমিটের গুরুত্ব কতখানি সেটা নিশ্চয়ই তোমরা প্রত্যেকেই জানো। হয়তো এতদিন পর্যন্ত এই পারমিট পাওয়াটা এতটা সহজ ছিল না। এই ট্রেনিংয়ের জন্য আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। প্রশ্ন এখন আবেদন করব কিভাবে? গুগলে সার্চ করবে WBSCVT, প্রথমেই যে লিঙ্কটা আসবে সেটা ওপেন করবে। দেখো স্ক্রিনের রাইট সাইডে একটা পপ আপ শো করছে, click here to apply for house wiring technician course. এখানে ক্লিক করতে পারো, অথবা নোটিশ ফর ITI সেকশনের একদম প্রথমে দেখো লেখা রয়েছে application for training for house wiring technician, এখানে ক্লিক করতে পারো। নতুন একটা উইন্ডো ওপেন হয়ে গেছে, যেখানে রয়েছে new candidate click here to register এবং registered candidate click here to log in. প্রথমে আবেদন করার জন্য new candidate click here to register এর ওপর ক্লিক করবে। এবার এই রেজিস্ট্রেশন পেজে বেশ কিছু ডিটেলস তোমায় ফিল করতে হবে, যেমন তোমার ফার্স্ট নেম, যদি মিডিল নেম থাকে তাহলে মিডিল নেম এবং তারপর সারনেম বা টাইটেল, এরপর তোমার বাবার নাম, তোমার মায়ের নাম, তোমার ডেট অফ বার্থ বা জন্ম তারিখ, মোবাইল নাম্বার, ইমেল আইডি। এখানে তুমি তোমার জেন্ডার চুজ করবে, মেল, ফিমেল, আদার্স। সবশেষে ক্যাপচা কোড এন্টার করে রেজিস্টারের ওপর ক্লিক করবে। তোমার দেওয়া মোবাইল নাম্বারে একটি OTP send করা হবে, সেটা তুমি এখানে এন্টার করে ভ্যালিডেটের ওপর ক্লিক করবে। OTP successfully validate হয়ে গেছে, এবার close। Automatic log in page তোমার সামনে চলে এসেছে। প্রথমে এখানে তোমার মোবাইল নাম্বার এন্টার করবে, এরপর পাসওয়ার্ড হচ্ছে তোমার date of birth, date, month, year এই হিসাবে তোমায় এন্টার করতে হবে। তারপর ক্যাপচা কোড এন্টার করে লগ ইনের ওপর ক্লিক করবে। লগ ইন করার পর ঠিক এইরকম একটা পেজ তোমার সামনে ওপেন হবে। প্রথমে তোমার প্রোফাইলটা আপডেট করতে হবে, তার জন্য আপডেট নাওয়ের ওপর ক্লিক করবে। যে সমস্ত ডিটেলসগুলো এখানে ফিল করা নেই এবার এক এক করে সেগুলো ফিল করবে, যেমন তোমার আধার নাম্বার, তোমার রিলিজিয়ান বা ধর্ম, তুমি কোন কাস্ট বা ক্যাটাগরি থেকে বিলং করো। যদি তুমি ফিজিক্যালি চ্যালেঞ্জ ক্যান্ডিডেট হয়ে থাকো সেক্ষেত্রে এখানে তুমি ইয়েস করবে, অন্যথায় এটা যেরকম নো রয়েছে নোই রাখবে। এরপর এখানে তুমি তোমার সম্পূর্ণ অ্যাড্রেস ফিল করবে, যেখানে রয়েছে name of district, name of sub division, block, municipality, panchayat, ward number, police station, এক এক করে এগুলো সমস্তটা তুমি ফিল করবে। তারপর সিলেক্ট করবে তুমি তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশান। যদি তুমি কোনো ছোটোখাটো বৈদ্যুতিক কাজের সাথে বর্তমানে যুক্ত থাকো তাহলে এখানে ইয়েস করবে, নয়তো এটা যেরকম নো সিলেক্ট করা রয়েছে নোই রাখবে। সব কিছু ফিল আপ করা হয়ে গেলে সেভের ওপর ক্লিক করবে।
Success, record updated successfully. Okay, main menu থেকে হোম অ্যান্ড ড্যাশবোর্ডের ওপর চলে আসবে। দেখো ফার্স্ট স্টেপ কমপ্লিট। এবার সেকেন্ড স্টেপ, ডকুমেন্ট আপলোড। তার জন্য ক্লিক here to upload এর ওপর ক্লিক করবে। কী কী ডকুমেন্টস তোমায় আপলোড করতে হবে সেটা এখান থেকে তুমি চেক করতে পারবে। রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এবং আধার কার্ড, এই দুটো ডকুমেন্ট তোমায় আপলোড করতে হবে। ফটোগ্রাফের জন্য সাইজ হতে হবে 15 কেবি থেকে 200 কেবির মধ্যে এবং আধার কার্ডের জন্য 15 কেবি থেকে 400 কেবির মধ্যে। এরপর আপলোড করার জন্য ফটোগ্রাফ সিলেক্ট করে আপলোড ডকুমেন্টের ওপর ক্লিক করবে। চুজ ফাইলে ক্লিক করে তুমি তোমার ফটোগ্রাফটাকে চুজ করে নেবে, তারপর আপলোডের ওপর ক্লিক করবে। একইভাবে আধার কার্ড আপলোড করার জন্য আধার কার্ড সিলেক্ট করবে, আপলোড ডকুমেন্টের ওপর ক্লিক করবে, চুজ ফাইলে ক্লিক করে তুমি তোমার আধার কার্ডের ফাইলটাকে সিলেক্ট করে নেবে, তারপর আপলোডের ওপর ক্লিক করবে। আধার কার্ডের জন্য ফাইলের সাইজ এখানে 15 কেবি থেকে 400 কেবি লেখা থাকলেও ফাইলের সাইজ কিন্তু হতে হবে 300 কেবির মধ্যে, 15 থেকে 300 কেবির মধ্যে আধার কার্ডের ক্ষেত্রে। দুটো ডকুমেন্ট আপলোড করার পর স্ক্রল করে এখান থেকে ক্লোজ করে দেবে। সেকেন্ড স্টেপ কমপ্লিট। এবার থার্ড স্টেপ, আইটিআই কলেজ তোমায় চুজ করতে হবে যে কলেজে তুমি ট্রেনিংটা করতে চাও। তার জন্য click here to select now এর ওপর ক্লিক করবে। ডিস্ট্রিক্ট ওয়াইজ যে সমস্ত আইটিআই কলেজগুলো রয়েছে যেখানে এই ট্রেনিংটা দেওয়া হবে তার লিস্ট বাঁ দিকে তুমি দেখতে পাবে। তোমার সুবিধা অনুযায়ী আইটিআই কলেজগুলো তুমি অ্যাড করবে এবং অ্যাড করার সাথে সাথে ডান দিকে সেগুলো কিন্তু চলে আসবে। পছন্দ মতো আইটিআই কলেজগুলোকে অ্যাড করে নেওয়ার পর চাইলে তোমরা কিন্তু আপ অ্যান্ড ডাউনও এখান থেকে করতে পারবে। কোনো কলেজকে যদি ওপরে ওঠাতে চাও তাহলে আপ করবে, বা কোনো কলেজকে যদি নিচে নামাতে চাও তাহলে ডাউনের ওপর ক্লিক করবে। তাছাড়া কোনো কলেজ যদি ভুলবশত অ্যাড করে ফেলো চাইলে এখান থেকে ডিলিটও করতে পারবে। তোমার পছন্দ মতো আইটিআই কলেজগুলোকে অ্যাড করার পর অবশ্যই সেভ সিলেক্টেড চয়েসের ওপর ক্লিক করবে। সাকসেস, ওকে। এখন তোমার চয়েসগুলো এখানে সেভ হয়ে গেছে। দেখো এখানে লেখা রয়েছে টোটাল চয়েস সেভ 1, যেহেতু আমি একটা কলেজই চুজ করেছি। তুমি তোমার সুবিধা মতো যে কটা খুশি আইটিআই কলেজ এখানে চুজ করতে পারবে। সেভ করা হয়ে গেলে এবার close and back. Finally third স্টেপও কিন্তু কমপ্লিট। তোমার ফর্ম অ্যাপ্লাই করা এখন কমপ্লিট। এবার ভেরিফিকেশনের জন্য তোমায় অপেক্ষা করতে হবে। আইটিআই ইলেকট্রিশিয়ান ট্রেডের স্টুডেন্টদের জন্য বাংলাতে খুব দারুণ একটা বই এই ইলেকট্রো ওয়ার্ল্ড। এই বইটির ওপর ডিটেল একটা বুক রিভিউ ভিডিও অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ভিডিওটা তোমরা দেখতে পারবে। এবছরের জন্য একদম লেটেস্ট এডিশনের বইয়ের স্টক আমাদের বুক স্টোরে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। সরাসরি বই অর্ডার করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই সংক্রান্ত পরবর্তী আপডেট আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করতে। আশা করি আর কোনো সমস্যা হবে না এই বিষয়ে। তবে এরপরেও যদি কোনো রকম ডাউট বা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আমায় জানাবে, আমি তোমাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দেবো। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Best of luck all of you guys. Thank you.